জয় জগন্নাথ জয়। শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানাচ্ছি। তোমরা সকলেই আজকের দিনটা ভীষণ আনন্দ করে কাটাও, মেলা ঘুরতে যাও, রথ টানো। তো সবার দিনটা যেন আজকে খুব ভালো যায়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো রবিবার আর এখন সময় হলো 9:40-এর মতো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো স্নান টান করে মাথা আঁচড়ে ক্রিম মেখে সিঁদুর আরও পরে একদম সকাল সকালে একটুখানি সাজুগুজু করে নিলাম। তারপরে তো ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়তে হবে। জানোই তো আজকে রবিবার, আর ঘুম থেকে দেরি করে উঠেছি। বেশ, আজকে আমাকে মেশিনের মতো হাত চালাতে হবে, নাহলে এই অল্প সময়ের মধ্যে সব কাজ কমপ্লিট করে উঠতে পারবো না। স্নান করার সময় এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এখনও শুকাতে দিয়ে দিচ্ছি। আর সকাল সকাল তো বেশ রোদ হচ্ছিল, মনে হলো যেন আজকে রোদ হবে, বাট দেখো আবার মেঘলা হয়ে এসেছে, হয়তো যে কোনো সময়ে বৃষ্টি নামতে পারে। আর এদিকে আজকে বাচ্চারা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। যেই উঠে পড়েছে ব্যাস মায়ের পিছু পিছু, মা যেদিকেই যাবে সেদিকেই ওদের ওদের যেতে হবে। যেই আমাকে নিচে দেখতে পায়নি অমনি বুঝতে পেরে গেছে আমি ওপরে আছি, তাই ওপরে চলে এসছে। আর আমি ফুল তুলবো যে যাচ্ছিলাম, ও বলছে মা আমিও তুলবো, তাই ও ফুল তুলছে। মায়ে মেয়ে দুজনে মিলে ফুল তুলে নিলাম। আর জানো তো, দেখতে বাচ্চা হতে পারে, বাট ঠাকুরের প্রতি ওর ভালোবাসা যে কতখানি সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বয়সে ও সন্ধেবেলা সন্ধে দেয়, পুজো দিতে জানে, ঠাকুরের কাপড় পাল্টাতে জানে, সব কিছু করতে পারে। তো যাই হোক, বলতে বলতে দেখো আমি পুজোটা সেরে নিলাম। তারপরে ওপরে এলাম, মনসা তলায় ধূপটা দিয়ে দিলাম আর সূর্য দেবতাকেও প্রণাম করে নিলাম। আর মনে মনে বললাম যেন সবাই ভালো থাকে, আজকের দিনটা যেন ভালোভাবে কেটে যায়। নিচে এসে ঘরের জানালাগুলো খুলে দিচ্ছি আর বেডরুমটাও ক্লিন করে নেব। তোমাদের দাদা ভাই, ভাসুর ঠাকুর, দুটো বাচ্চা সবাই মিলে বাজারে গেছে। এরই ফাঁকে আমি তাড়াতাড়ি করে বেডরুমটা ক্লিন করে নিই, তারপরে ওরা বাজার থেকে এলে রান্নাবান্নার দিকে যাব। আজকে আবার বাজার যেতে ওদের খুব দেরি হয়ে গেল, কারণ আমাদের ওই পুট্টির মিস্ত্রি এসেছিলো, ওর সাথে কথা বলতে বলতে একটুখানি লেট হয়ে গেল।
আর জানো তো, যবে থেকে আমি এই পর্দাটা লাগিয়েছি তবে থেকে আমার ঘুম তো একদম চলেই গেছে বলতে পারো। কারণ এই পর্দা দিয়ে সকালবেলা মানে ভোর ওই 4টে 4:30 থেকে এত আলো পড়ে, আমি ঘুমাতেই পারি না। আমার কি বলতো, চোখে যদি একটু লাইট পড়ে না, আমার ঘুমাতে ভীষণ অসুবিধা হয়। মানে আমি অন্ধকারে ঘুমাতে বেশি পছন্দ করি। ওই জন্য আমার মানে অনেক সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে, আমার ভীষণ বিরক্ত লাগছে। তবে বেশি দিন এই পর্দাটা আর রাখা যাবে না, কারণ এত ঘুমের অসুবিধা হচ্ছে। কিছুদিনের মধ্যে চেঞ্জ করব। আসলে যখন কিনেছিলাম তখন বুঝতে পারিনি যে এটা তো নেটের পর্দা, এর মধ্যে যে আলো প্রবেশ করতে পারে সেটা আমার মাথার মধ্যে ছিল না। যদি থাকতো আমি আনতাম না। আসলে জিনিসটা দেখতে সুন্দর, তার জন্য আমি এনেছিলাম, কিন্তু এখন ভীষণ অসুবিধা হচ্ছে, সেই জন্য বেশি আমি এই পর্দা লাগাই না। কিন্তু মাঝে মাঝে লুকটাকে একটু চেঞ্জ করার জন্য বেডরুমে পর্দাটা লাগাতে হয়। বাট পর্দাটা লাগানোর পরে বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তারপরে ইনডোর প্ল্যান্টগুলোতে জল আরও দিয়ে আমি সোজা রান্নাঘরে চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে আসার সঙ্গে সঙ্গেই আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, কারণ বেলা হয়ে যাচ্ছে, কখন যে রান্না চাপাবো সেই নিয়ে টেনশানে পড়ে যাচ্ছিলাম। তো এখানে দেখো তোমাদের দাদা ভাই আরও কত কিছু বাজার করে নিয়ে এসছে। তোমাদের দাদা ভাইকে যদি একটা কি দুটো জিনিস আনতে বলবো, ও হাজার কটা জিনিস নিয়ে হাজির হয়ে যায়। দেখো কত মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ নিয়ে এসছে, কাতলা মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, আবার চিকেনও এনেছে। ও বাজারে গেলে ওর মনে হয় বাজারে যা কিছু বিক্রি হচ্ছে সব কিছু ও যেন বাড়িতে নিয়ে চলে আসে, এমনই এক অবস্থা। এমনকি ওর দ্বারা যদি সম্ভব হতো ও হয়তো পুরো বাজারটা তুলে নিয়ে চলে আসতো বাড়িতে। তো যাই হোক, মাছগুলো আমি বানিয়ে নিলাম। সব মাছ আমি করব না আজকে, শুধু ইলিশ মাছটাই করব। বাকি মাছ আমি বানিয়ে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে ইলিশ মাছের একটু সর্ষে ভাপা করব, ওই জন্য এখানে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। ভাত হয়ে গেছে, ডালটা বসিয়েছি, আর সর্ষে ইলিশ করব, আর করব আজকে মুড়ি ঘন্ট। অনেক দিন হলো মুড়ি ঘন্ট করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু মুড়ি ঘন্ট করি। আমার যদিও অতটা ভালো লাগে না গো, কিন্তু তোমাদের দাদাভাই আবার খুব খেতে ভালোবাসে। আর এখানে দেখো ভাপার জন্য আমি সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, হলুদ, নুন সব কিছু মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে আমার ডালটাও হয়ে এসছে, ডালটা নামিয়ে নিচ্ছি। আমার পরিবারে কিছু মিষ্টি মিষ্টি দিদিভাই আরও রয়েছে যারা আমাকে রোজই কমেন্ট করে। Real blogger beauty, তারিঘারি lifestyle, daily lifestyle with Disha, Jhunu cooking, Gungun shorts, ইচ্ছে ডানা ব্লগ, প্রতিদিন আমার সাথে মল্লিকা, আরও কিছু দিদিভাই আরও রয়েছে যিনাদের নাম আমার এখন মনে পড়ছে না। তো এই দিদিভাইরা আমাকে রোজই কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টে কিন্তু রিপ্লাই দিই, আর আমিও তোমাদের ভিডিওগুলো দেখি, মাঝে মাঝে কমেন্টও করি।
তো তোমাদের এই কমেন্টগুলো আমাকে কিন্তু পরে ব্লগ বানাতে অনেক উৎসাহিত করে, সত্যি ভীষণই ভালো লাগে। আর আমার মনে হয় যে আমার ভিডিও করাটা সার্থক হয়েছে। তো এইভাবে তোমরা আমাকে কমেন্ট করতে থাকো আর আমার ভিডিওগুলো দেখো, আমিও তোমাদের পাশে রয়েছি, তোমাদের ভিডিওগুলো দেখছি। কথা বলতে বলতে আমার এখানে মুড়ি ঘন্টটা হয়ে গেল। আর শেষে আমি একটুখানি ঘিও দিয়ে দিলাম। ঘিটা আর একটু দিলে ভালো হতো, বাট ঘি আর নেই, যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে তরকারির থেকে এত সুন্দর একটা স্মেল বেরিয়েছিল যে কী বলবো। দেখতে তো ভীষণই ইয়াম্মি ইয়াম্মি ছিল, যদিও ফোনে হয়তো তোমরা অতটা বুঝতে পারছো না, বাট দেখতে যেমন সুন্দর ছিল খেতেও নাকি খুব সুন্দর হয়েছিল, সবাই বলছিল আর কি। ওই দিয়েই মোটামুটি সবার নাকি ভাত খাওয়া হয়ে গেছে, মুড়িঘণ্টটা এতটাই টেস্ট হয়েছিল। তো যাই হোক, ভালো, আমাদের এটা একটা পরম পাওয়া বলতে পারো। নিজের হাতের রান্না যখন অন্য কেউ খেয়ে প্রশংসা করে বা খেয়ে তৃপ্তি লাভ করে, তখন মানে শুনতে যেমন ভালো লাগে তেমনি দেখতেও ভালো লাগে। আর তখনই মনে হয় যে আমার রান্না করাটা সার্থক হয়েছে। তো যাই হোক, রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই মশলাদানি কৌটোগুলো সব বার করে মুছে নিয়ে আবার যে যে জায়গা মতো করে গুছিয়ে রেখে দিচ্ছি। এই তেলের কন্টেনারগুলো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি জানো তো মানে প্রায় দিদিভাই ব্লগে দেখতাম এই তেলের কন্টেনারগুলো রয়েছে, তখন থেকেই ভেবেছিলাম আমিও একটা আনবো। তো যাই হোক, খুব সুবিধেও হয়েছে জানো। আর মিক্সার গ্রাইন্ডারটাও মুছে নিচ্ছি। প্রতিদিন রান্নাবান্না করার পরে বেশি নয়, 10 থেকে 15 মিনিট যদি এই সবের পেছনে দিই, তাহলে জিনিসপত্রগুলো খুব ভালো থাকে, ক্লিন থাকে, তেল চিটে দাগও পড়ে না, আর ডিপ ক্লিনেরও কোনো ব্যাপার থাকবে না। আর যদি ডিপ ক্লিন করেও থাকো সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে না। তাই আমি একদিন দুদিন ছাড়া ছাড়া এই জিনিসপত্রগুলোকে মুছে নিই, দিলে আর আমার তেল চিটের দাগটা পড়ে না। আর জানোই তো আমাদের রান্নাঘরে চিমনি নেই, সেই কারণে তেল চিটে দাগটা বেশি পড়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে মেনটেন করি বলে তেল চিটে দাগটা পড়ে না তেমন একটা। তো দেওয়ালগুলোতেও আমি এইভাবে করে মুছে নিই দুদিন ছাড়া ছাড়া। সব জিনিসই কিন্তু মেনটেনের ওপরেই যত্নশীল থাকে। আমরা যত বেশি যত্ন নেব ততই এই জিনিসপত্রগুলো চকচকে থাকবে আর আমাদের ঘরে সৌন্দর্য বাড়াবে। ভেবেছিলাম এত দেরি করে রান্নাটা চাপাচ্ছি, আবার সময় মতো রান্নাবান্না কমপ্লিট করে উঠতে পারবো তো?
দেখো ঠিক সময়ের মধ্যে কিন্তু আমি আমার রান্নাটা কমপ্লিট করে নিলাম। এখন বাজে 1:15 মতো। আমার রান্নাবান্না সব হয়ে গেছে, বাচ্চারা স্নানে গেছে, তোমাদের দাদাভাই আরও স্নান করেনি এখনও, ওরা স্নান করে এলে তবে গিয়ে খাওয়া দাওয়া আরও হবে। তো বাসন আরও মাজা শেষ, রান্নাঘরে নিচেরটা মুছে এই যে কাপড়গুলো জানালায় শুকাতে দিয়ে দিলাম। তারপরে ওপরে চলে এসেছিলাম, কারণ কি বলতো, যখন আমি রান্না বান্না করেছিলাম তখন না খুব জোর বৃষ্টি এসেছিলো। তো ওই বৃষ্টির মধ্যে আমি আর উপরে এসে এই জামা কাপড়গুলো তুলতে পারিনি। ভাবলাম থাক, এখন তো আমি গেলে ভিজে যাব, তাই বৃষ্টি হয়ে যাক, পরে আমি গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। তো এখন এসে এই যে সব জামা কাপড়গুলো চিপকে নিলাম, যাই নিচে নিয়ে যাই, দেখা যাক কোথায় শোকাতে দিই। শোকাতে দেওয়া তো ভীষণ প্রবলেম, তবে আজকে বলে বলে ভাসুরকে দিয়ে একটা দড়ি খাটিয়েছি, কিন্তু দড়িটা মানে কি বলবো বলো তো, সেরকম পজিশান নেই খাটানো, তাই কোনো রকম একটা খাটিয়েছি আর কি। তো এখানে এসে দেখো এই পাইপটাকে জানালা দুদিকে দিয়ে দিলাম, দিয়ে এই জামা কাপড়গুলো শুকাতে দিলাম। এখন ওই 4:30 বা 4:45 মতো হবে। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেওয়া হলো। তারপরে এই যে সবাই মিলে রথ সাজিয়েছে, মানে ওর জেঠু জ্যাম্মা আর ওর বাবাই তিনজন মিলে রথ সাজিয়েছে। বাচ্চাদের তো আনন্দের সীমা নেই। রথটা কিন্তু বেশ ভালোই সাজিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর জয় জগন্নাথকে একটা সন্দেশ দিয়েছি। কি হয়েছে বলো তো, সকালবেলা তোমাদের দাদাভাই আর ভাসুর ঠাকুর যখন রথ কিনতে গেছিলো, রথ কিনেছিল, তার সাথে ঠাকুরও কিনেছিল, মানে জয় জগন্নাথও কিনেছিল দুখানা। তো রথটা বাড়িতে নিয়ে চলে এলেও ঠাকুরটা নাকি ভুলবশত দোকানেই ফেলে দিয়ে চলে এসেছে। বাড়িতে এসে বিকেলবেলা যখন সাজাবো বলে খুঁজছি তখন দেখি ঠাকুর নেই। তো ভাসুরকে বললাম যে তুমি এক্ষুনি যাও আর দোকানদারকে বলো যে ভুলবশত ফেলে দিয়ে গেছে। তো ভাসুর গেছিলো, কিন্তু দোকানদার মানেনি। দোকানদার বলছে না তুমি ফেলে যাওনি, নিয়ে গেছো। কত বড় মিথ্যে কথা বললো বলো, তাও আবার ঠাকুরের নামে। এরকম করলে এই পয়সা কি মানে কি কি বলবো, ওনার কোনো কাজে লাগবে? একদমই কাজে লাগবে না। মানে এই পয়সা যে কোথা দিয়ে চলে যাবে উনি নিজেও বুঝতে পারবেন না। তো এরকম অসভ্যতামগুলো না করলেই ভালো হয়, এতে কোনো কিছু লাভ হয় না। এই 2 টাকার জন্য ঠাকুরের নামে মিথ্যে কথা বলার কোনো মানে হয় না। আমাদের কোনো কিছু হবে না, আমাদের কোনো ক্ষতি হবে না, কোনো কিছু হবে না, কিন্তু ওনার হবে। তো যাই হোক চলো, বিকেলবেলা বাচ্চারা রথ আরও টানলো। শুধু বাচ্চারা নয়, আমরাও রথ টেনেছি। তারপরে সন্ধেবেলা ওই আমাদের পাশের বাড়ি একজনের নতুন বাড়িতে গেল, গৃহপ্রবেশ ছিল, তো ওনারা মানে প্রসাদটা দিয়ে গেছেন। মানে আমাদের যেহেতু দুটো ভাই, ওই জন্য দুটো প্যাকেট দিয়ে গেছেন। তো অনেক কিছু দিয়েছে, দেখতে পাচ্ছ অনেক কিছু, মানে লুচি, পোলাও, পনিরের তরকারি, আলুর দম, মিষ্টি, চাটনি, আরও ফল, গোটা ফল, অনেক কিছুই ছিল। এখন আমরা সবাই মিলে এই প্রসাদগুলো একটু একটু করে খেয়ে নেব, তারপরে হয়তো ঠাকুর দেখতেও যেতে পারি। তোমরাও যাও মেলা থেকে একটুখানি ঘুরে আসো। আর বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।